অন্যের ক্ষতি করলে সেই পাপ একদিন না একদিন নিজের ঘাড়ে এসেই পড়বে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় আমরা আলোচনা করতে এসেছি একটি সিনেমাকে নিয়ে, একটি সিনেমার রিভিউ করতে এসেছি। চরকির নতুন একটি ওয়েব ফিল্ম যার নাম হচ্ছে আমলনামা, এবং যেই ছবিটাকে ডিরেক্ট করেছে রায়হান রাফি, আমাদের খুবই পছন্দের একজন পরিচালক। তো কেমন লাগলো এই পার্টিকুলার ওয়েব ফিল্মটা? যদি ডিউরেশন নিয়ে কথা বলি, একদমই ছোট্ট ডিউরেশন, এক ঘন্টা বিয়াল্লিশ মিনিটের কাছাকাছি একটি ডিউরেশন নিয়ে নির্মিত এই ছবিটা। এবং এই ছবিটার মধ্যে আমরা মুখ্য চরিত্রে দেখতে পাচ্ছি অনেক দিন পর বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন অভিনেতা এবং তার সঙ্গে সঙ্গে পরিচালক জাহিদ হাসানকে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা এখানে মুখ্য চরিত্রে দেখতে পাচ্ছি তমা মির্জা, কামরুজ্জামান কামু, সারিকা সাবরিন এবং গাজী রাকায়েত থেকে শুরু করে আরো অনেককে। তো কাজটা কেমন লাগলো সেটাকে নিয়ে তো কথা বলবোই, তার আগে যদি ছোট্ট করে গল্পটা নিয়ে আলোচনা করি, এখানে একটা মাদক বিরোধী অপারেশনকে দেখানো হচ্ছে এবং যেই অপারেশনটা কোথাও গিয়ে মানে লিড বলতে পারো করছে এই জাহিদ হাসানের ক্যারেক্টারটা। তো সেই ক্যারেক্টারটা কোথাও গিয়ে একজনকে তুলে নিয়ে আসে, মানে কামরুজ্জামান কামুর যে ক্যারেক্টারটা হাসান, সেই ক্যারেক্টারটাকে কোথাও গিয়ে তুলে আনে। অপরদিকে কামরুজ্জামান কামু আবার এই মাদকের সঙ্গে যুক্ত ছিল একটা সময় পর্যন্ত, মানে দু বছর আগে সে মাদকের সমস্ত কাজকর্মের সঙ্গে যুক্ত থাকার পরে সেটাকে ছেড়ে দেয় এবং দু বছর ধরে সে এই কাজের সঙ্গে বা এই ফিল্ডের সঙ্গে একেবারেই নেই। কিন্তু তাকে কেন তোলা হলো? আবার দেখতে পাচ্ছি যে হাসান, মানে কামরুজ্জামান কামুনের যে চরিত্রটা, হাসানের ওয়াইফ এই ক্যারেক্টারটা প্লে করছে তমা মির্জা, এবং তার একটা ছোট্ট পরিবারও রয়েছে, দুটো বাচ্চা রয়েছে এবং তার মা রয়েছে। তো তাকে যে হঠাৎ করে তুলে নিয়ে যাওয়া হলো বাড়ি থেকে, এটা কেন করা হলো এবং আমরা কি দেখতে পাই সর্বশেষে, এটা জানার জন্য অবশ্যই তোমাদেরকে এই ওয়েব ফিল্মটা দেখতে হবে। এবার যদি এক একটা জিনিস নিয়ে আলোচনা করি, তাহলে এইখানে দুটো পরিবারকে না প্রথম থেকে দেখানো হচ্ছে। একটা হচ্ছে কামরুজ্জামান কামুর যে পরিবারটা, তার ওয়াইফের ক্যারেক্টারটা প্লে করছে তমা মির্জা এবং তার দুটো বাচ্চা মেয়ে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার মা রয়েছে। একটা পরিবার দেখানো হচ্ছে, ঠিক সেম টু সেম ভাবে অপর একটা মানে প্লেসে দেখানো হচ্ছে যে একজন হাজবেন্ড তার বউয়ের জন্য কতটা খাটাখাটনি করছে ঘরে রান্না বান্না থেকে শুরু করে, এবং সেই ক্যারেক্টারটা প্লে করছে জাহিদ হাসান, তার ওয়াইফের ক্যারেক্টারটা প্লে করছে সারিকা সাবরিন। তো সারিকা সাবরিন এখানে যে ক্যারেক্টারটা দেখানো হচ্ছে সে হচ্ছে প্রেগনেন্ট, এবং এইখানে একটা খুব সুন্দর করে শুরুটা করা হয় যে হাজবেন্ড তার জন্য রান্না করছে, তাকে খাইয়ে দিচ্ছে। জিনিসটা প্রথম থেকে খুব ভালো রকমভাবে দেখানো হয়েছে যে দুটো পরিবারের দুটো দৃশ্য, ঠিক আছে। তারপরেই কোথাও গিয়ে গল্পের একটা মোড় আসে। হঠাৎ করে কামরুজ্জামান কামুর যেই ক্যারেক্টারটা হাসান, তাকে হঠাৎ করেই বাড়ি থেকে তুলে আনা হয় রাত্রির বেলা। এবার তমা মির্জা থেকে শুরু করে সবাই বলে যে কেন তুলে নেওয়া হচ্ছে। যারা তুলে আনে তারা দাবি করে তারা আইনের লোক, মানে আইন দফতর থেকে তারা তুলে আনতে এসছে, এবং তাকে কিছু প্রশ্ন মানে প্রশ্ন প্রশ্ন জিজ্ঞেস করার পরেই তাকে ছেড়ে দেওয়া হবে, এরকম একটা জিনিস দেখানো হয়। এরপরে গল্পের টার্ন অ্যান্ড টুইস্ট কোথায় যায় সেটা জানার জন্য পুরো কাজটা তোমাদের দেখতে হবে। দেখো, চরকির যেরকম আমরা কাজ দেখি, যেরকম কালার গ্রেডিং থেকে শুরু করে সিনেমাটোগ্রাফি আমরা দেখে থাকি, ঠিক সেরকমই এই মানে কাজটার মধ্যে আমি সেরকম জিনিসই লক্ষ্য করতে দেখেছি। প্রোডাকশন ভ্যালুটা খুবই ভালো, কালার গ্রেডিং এর যে কাজ, লাইটিং, সেগুলো যেরকম আমি দেখি সেরকমই আমার মনে হয়েছে। এখানে সুমন সরকার ডিওপির কাজ করেছে, বেশ ভালো লেগেছে। এছাড়াও যেটা সব থেকে বড় পজিটিভ দিক এই কাজটার মধ্যে সেটা হচ্ছে বিজিএম। এখানে প্রথম থেকে এন্ড, মানে from the first to end of the movie, মানে এইখানে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজটা অসাধারণ। আমার পার্সোনাল ব্যাকগ্রাউন্ড স্কোরটা দারুণ লেগেছে। ইন্ট্রোটাও যখন করা হচ্ছে তখন এত সুন্দর ব্যাকগ্রাউন্ড স্কোর দেওয়া হচ্ছে। দেখবে তোমরা একদম শুরুতেই কামরুজ্জামান কামু সে সাইকেলে করে একটা মাছের বড় একটা মাছ নিয়ে যাচ্ছে এবং ওই জায়গাটায় যে বিজিএমটা ইউজ করা হয়েছে দারুণ। পুরো কাজটার মধ্যে ব্যাকগ্রাউন্ড স্কোর খুবই ভালো এবং ক্লাইম্যাক্স যখন হবে তখন একটা গান শুনতে পারবে, সেই গানটা গেয়েছে আমার খুবই একজন পছন্দের একজন শিল্পী, যার নাম হচ্ছে রেহান রাসুল, এবং তোমরা অনেকেই তার গান শুনেছো। রিসেন্টলি তুফান সিনেমায় কবে আসবে আমার দিন, ওই গানটা তিনিই গেয়েছেন। আবার মন্দুয়ারি বলে একটা নাটক বেরিয়েছিল অপূর্ব আর নিহা, সেটা আমি রিভিউ করেছিলাম, সেখানেও খুবই পছন্দের গান এত প্রেম এত মায়া, সেই গানটাও তিনিই গেয়েছেন। এবং এই কাজটার মধ্যেও তিনি একটা গান গেয়েছে যার নাম হচ্ছে মনের মানুষ, সেই গানটাও তিনিই গেয়েছেন। তো ওভারঅল কিন্তু গানের দিক থেকে ব্যাকগ্রাউন্ড স্কোরের দিক থেকে জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে, মানে look and feel is very good. এবং ক্লাইম্যাক্সটা, এবং ক্লাইম্যাক্সটা যেরকমভাবে দেখানো হয় সেখানে হয়তো মানুষরা একটু ইমোশন হয়ে যাবে, মানে দর্শক একটু হলেও ইমোশন কিন্তু হয়ে যেতে পারে। ওভারঅল কাজটা দেখে যদি আমি বলি, বিচার করি, তাহলে অবশ্যই এক ঘন্টা, প্রথম এক ঘন্টা আমার ডিসেন্টই মনে হয়েছে। এক ঘন্টার পর থেকে কাজটা যেরকমভাবে মোড় নেয় বা কাজটা মানে যেই টুইস্টটা সেটা প্রেডিক্টেবল মনে হলেও না ভালো লাগবে দেখতে, যেহেতু ডিউরেশনটা খুবই কম, খুব এঙ্গেজিং করে রাখবে স্ক্রিন প্লেটা। পার্টিকুলার যদি ক্যারেক্টারগুলোকে নিয়ে কথা বলি, এখানে গাজী ডাকায়েতের যে ক্যারেক্টারটা দেখানো হচ্ছে তাকে বেশ ভালো লেগেছে, তমা মির্জাকে ভালো লেগেছে। তমা মির্জার সত্যি কথা বলছি এক্সপ্রেশন এতটাই সুন্দর, আমি ফ্রাইডেতেও তার অভিনয় দেখেছি, সুরঙ্গতেও তার অভিনয় দেখেছি, এছাড়া আরও অনেকগুলো কাজ রয়েছে সেখানেও তার অভিনয় দেখেছি। তার ক্যারেক্টারের মধ্যে কিন্তু এক্সপ্রেশন মারাত্মক, তো ভাল লেগেছে। তমা মির্জার ক্যারেক্টারটাও ভালো। এবং তার সঙ্গে সঙ্গে আমরা জাহিদ হাসানকে দেখতে পাচ্ছি, ঠিক আছে, একদম যেরকম ক্যারেক্টার হওয়া উচিত সেরকমই একটা ক্যারেক্টার তিনি প্লে করেছেন, তাকেও বেশ ভালো লাগছে। এবং এটাকে যদি বলতে হয় রায়হান রাফীর বেস্ট কাজ, আমি অবশ্যই বলবো এটা রায়হান রাফীর বেস্ট কাজ। রায়হান রাফি একটা ভালো কাজ বানিয়েছে, যদিও বা ব্ল্যাক মানি যে সিরিজটা এসেছিল বঙ্গ ওটিটিতে, সেটা যদিও বা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু এই কাজটা চরকির এই ওয়েব ফিল্মটা খুবই ভালো, ভাল লেগেছে। এবং এই ঘটনাটা কিন্তু পুরোপুরি একটা সত্য ঘটনার ওপর নির্মাণ করে বানানো। রায়হান রাফীর বেশিরভাগ কাজই আমরা জানি যে সত্যি ঘটনাকে মানে তিনি ইয়ে করে অ্যাডাপ্টেশন করে বা ইন্সপিরেশন হিসেবে নিয়ে সেটাকে কিন্তু বানায়। তো এই কাজটাও একটা সত্য ঘটনা অবলম্বনের কাজ। দু হাজার আঠেরো সালে একটা ঘটনা ঘটেছিল যেখানে আর কি মানে একটা বাচ্চা মেয়ে তার বাবার সেই মানে কয়েকটা মানে কথা শুনছিল ফোনে, এবং সেই ভয়েস কলটা পুরো ভাইরাল হয়েছিল, যেখানে আমরা শুনতে পাই একজন বাবা তার মেয়েকে কয়েকটা পরামর্শ দিচ্ছে এবং তারপরেই গুলির আওয়াজ। এই ঘটনাকে বেস করেই কিন্তু এই পুরো ঘটনাটা, মানে এই পুরো সিনেমাটা আমলনামা। আমার পার্সোনালি খুব ভালো লাগলো সিনেমাটা, তোমরা চাইলেই দেখতে পারো, চরকিতে অ্যাভেলেবেল হয়ে গেছে, অবশ্যই দেখো এবং কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। এবং তার সঙ্গে সঙ্গে কামরুজ্জামান কামুর যে ক্যারেক্টারটা হাসান, সেই ক্যারেক্টারটাও কিন্তু খুবই মায়াবী একটা ক্যারেক্টার। এবং যেটা বললাম, পুরো ঘটনাটা দেখার পর মোরাল অফ the story এটাই দাঁড়ায়, যদি আমি অন্যের ক্ষতি করি না তাহলে সেই পাপটা একদিন না একদিন আমার ঘাড়ে এসে পড়বেই পড়বে, এটা আজ না হোক কাল অবশ্যই পড়বে। এটা খুবই একটা শিক্ষণীয় ব্যাপার। তো এটাই ছিল মোটমাট আমার রিভিউ। কাজটাকে যদি আমি রিভিউ মানে রেটিং দিতে বলা হয় তাহলে আমি অবশ্যই এটাকে পাঁচের মধ্যে ফোর দিতে পারি, ফোর আউট অফ ফাইভ এই কাজটার রেটিং আমি দিলাম। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।